নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ডিয়াক পারফর্মিং আর্ট অ্যান্ড কালচার ফাউন্ডেশনের উদ্যোগে পাঁচ দিন ব্যাপী ওডিসি নৃত্যের কর্মশালা অনুষ্ঠিত হলো বর্ধমানে। বিশিষ্ট ওডিসি নৃত্যশিল্পী কলাশ্রী পৌলমী মুখার্জির পরিচালনায় এই কর্মশালায় ছেচল্লিশ জন প্রশিক্ষার্থী প্রশিক্ষণ নেন। বিশিষ্ট নৃত্যশিল্পীদের উপস্থিতিতে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার শেষ দিন প্রশিক্ষার্থীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। এই পর্বে উপস্থিত ছিলেন বর্ধমানের বিশিষ্ট সঙ্গীত শিল্পী শান্তনু চক্রবর্তী, ডিয়াকের ডিরেক্টর অভিজিৎ দাস, ডিয়াকের ভাইস প্রেসিডেন্ট ইন্দ্রজিৎ চ্যাটার্জি, লবদাস বৈরাগ্য প্রমুখ। তারা প্রত্যেকেই এই প্রশিক্ষার্থীদের নৃত্য প্রশিক্ষণ প্রত্যক্ষ করেন ও তাদের ভবিষ্যৎ জীবনে আরও সাফল্য কামনা করেন। উড়িয়া ভাষায় এই প্রশিক্ষার্থীদের প্রশংসা করে বক্তব্য রাখেন লবদাস বৈরাগ্য।
ଆଜି ଯେଉଁ ୱାର୍କସପ୍ ପ୍ରୋଗ୍ରାମକୁ ଆସିଛି, ପ୍ରୋଗ୍ରାମଟା ମୋତେ ଅଭୂତପୂର୍ବ ଲାଗିଲା, ଠିକ୍ ଅଛି। ଆପଣମାନେ ଚାରି ଦିନ ଭିତରେ ଯେ ଆପଣମାନେ ଡ୍ୟାନ୍ସଟା ଯେଟା ଆପଣମାନେ ସବୁ ରିହର୍ସାଲ୍ ଦେଇକି ଆପଣମାନେ ଆଜି ଯେ ପ୍ରଦର୍ଶନୀ କରିଲେ, ସେଟା ମୋର କଥାରେ ସେଟା କି କହିବ, କିଛି ଶବ୍ଦ ନେଇ ମୋର ପାଖରେ। ସେଟା ଆପଣମାନେ ଚାରି ଦିନ ଭିତରେ ଏଟା ଯେଟା ପୌଲମୀ କହିଲେ, ଆପଣ ଚାରି ଦିନ ଭିତରେ ସବୁ ଡ୍ୟାନ୍ସ ପ୍ରାକ୍ଟିସ୍ କରିକି ଆଜି ଭିତରେ ସେଟା ପ୍ରଦର୍ଶନୀ କରିଲେ, ସେଟା ମାନେ ଅଭୂତପୂର୍ବ।
পৌলমী মুখার্জি বলেন, এই ধরনের কর্মশালা যারা শাস্ত্রীয় নৃত্য শিক্ষা গ্রহণ করেছেন তাদের কাছে খুবই উপযোগী। এখানে প্রশিক্ষণ লাভের মধ্য দিয়ে তারা তাদের নৃত্যের গুণগত মান আরও উন্নত করতে পারবেন, যা তাদের ভবিষ্যৎ জীবনে একজন প্রকৃত শিল্পী হিসেবে নিজেকে গড়ে তুলতে সাহায্য করবে।
নমস্কার, আমি পৌলমী মুখার্জি, নৃত্য মন্দিরের প্রশিক্ষিকা। আমরা ডিয়াক পারফর্মিং আর্টের পক্ষ থেকে একটা পাঁচ দিনব্যাপী ওড়িশি ওয়ার্কশপের অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, যেখানে আমাদের চার দিন পর্যন্ত একটি নির্দিষ্ট কোনো আইটেমকে তোলানো হয়েছিল এবং পাঁচ দিনের দিন সেটাকে আমাদের ডেমনস্ট্রেট করা হয়েছিল। তো আজকে আমাদের সেটা পঞ্চম দিন। আমাদের একটা উড়িয়া অভিনয় দেখাবো তোলানো হয়েছিল এবং সেটা আজকে আমাদের প্রত্যেক স্টুডেন্টরা সেটা ডেমনস্ট্রেট করে দেখিয়েছে এবং খুব সফলতার সঙ্গে তারা এতে উত্তীর্ণ হয়েছে।
কতগুলো স্টুডেন্ট এখানে পার্টিসিপেট?
পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছিল।
এক পঞ্চাশ জন স্টুডেন্ট একসঙ্গেই শিখেছে না আলাদা গ্রুপে?
না, তিনটে ব্যাচে শিখেছে, জুনিয়র, সাব জুনিয়র এবং সিনিয়র, তিনটে ব্যাচে ভাগ করা আছে।
আজকে পঞ্চম দিনে কারা এসে উপস্থিত হয়েছে?
পঞ্চম দিনে আমাদের ডিয়াক পারফর্মিং আর্টের যিনি ডিরেক্টর অভিজিৎ দাস মহাশয় এবং লব দাস বৈরাগ্য মহাশয়, তারা উপস্থিত ছিলেন।
শান্তনু।
প্রথমে আমাদের যেটা জুনিয়র ব্যাচ, সেই ব্যাচে ছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী শান্তনুদা আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন, শান্তনু চক্রবর্তী।
এত ভালো পারফরমেন্স এই চার দিনের মধ্যে করে উঠলো, মানে আমি দেখে তো অবাক। ঠিক আছে, খুব ভালো করো তোমরা, আরও ভালো ভালো হবে।
স্বপ্নই ছিল আমার মেয়েকে আমি বেশ একটা নাচের মধ্যে যদি আমি যেতে পারি, নিয়ে যেতে পারি। তো ম্যামের সঙ্গে সেই রকমই আলাপ, মানে আমার শাশুড়ি মায়ের হাত ধরেই আর কি প্রথম এসে ম্যামের ইনস্টিটিউটে আর কি ভর্তি করানো। আমার এত জানা ছিল না, তারপর আস্তে আস্তে এই দিকে আসা। তো যখন ওয়ার্কশপের কথাটা এলেন আমার এত আইডিয়া ছিল না। তো যখন আমি এলাম, এসে দেখলাম যে সত্যি কি কি অসম্ভব সুন্দর, মানে ম্যাম কি নিখুঁতভাবে প্রত্যেকের দোষ গুণ সমস্ত কিছু বলছেন। যিনি যে ভালো করছে তাকে আরও বলছেন যে খুব ভালো হচ্ছে, যে পারছে না তার দিকেও বেশ নজর, বেশ সুন্দর। আর এত সুন্দরভাবে কয়েক দিনে, মাত্র চার দিনে এত কঠিন একটা মানে নাচ মানে ম্যাম শিখিয়ে দিলেন। আর ওরা মানে আমার মেয়ের কথাই বলছি, ও তো পড়ে গিয়েও কোনো ক্লান্তি নেই, রাতেতেও সে দেখছি নাচছে, সকালবেলা উঠেও দেখছি তার একটা পা তাল পা ঠুকে ঠুকে যন্ত্রণা করছে, কিন্তু কি মজা সহকারে নাচছে।
নাচ শিখেছি এবং আজকের ওয়ার্কশপ মানে আমি প্রত্যেকটা মুহূর্ত আমি খুব এনজয় করেছি। ইভেন ওর বাচ্চারা যখন নাচছে, আমি ভেতর থেকে যেন আমি আমার নিজের বাচ্চা মানে চাইল্ডহুডটা পুরো ফেরত পাচ্ছি। মানে আমি খুবই হ্যাপি। ম্যাম যদি এরকম ওয়ার্কশপ যদি প্রত্যেক বছরে করে তাহলে খুবই ভালো হবে। আমি রিকোয়েস্ট করবো ম্যামকে যাতে এইরকম ওয়ার্কশপ যেন প্রত্যেকটি বছর।
এতটুকু ছোট ছোট বাচ্চা তিন চার দিনের মধ্যে যেভাবে সুন্দরভাবে ওরা প্রত্যেকে তুলেছে, হয়তো একটু একটু ত্রুটি আছে, এখনো হয়তো প্র্যাকটিস করলে হবে, কিন্তু যেভাবে করেছে মানে আমরা প্রত্যেকে ভীষণ খুশি গার্জিয়ান হিসেবে।
বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বর্ধমান বন দপ্তরের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলা পরিষদের বন দপ্তরের কর্মাধ্যক্ষ নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায়, জেলা শাসক আয়েশা রানী, পুলিশ সুপার সায়ক দাস, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক, জেলা বনাধিকারিক সঞ্চিতা শর্মা প্রমুখ।
উপস্থিত আছেন আমাদের চেয়ারম্যান সাহেব এবং।
এই অনুষ্ঠানে স্বপন দেবনাথ বলেন, এখানে বন দপ্তরের অধীনে জুলজিক্যাল পার্ক রয়েছে, তাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এটা সবটাই সম্ভব হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। তিনি জানান, এখানে তিনটি চিতাবাঘ উত্তরবঙ্গ থেকে নিয়ে আসা হয়েছে। এই তিনটির নামকরণ করা হয়েছে, একটির নাম প্রিয়া, আরেকটির নাম শ্রেয়া, আর পুরুষ চিতাবাঘটির নামকরণ করা হয়েছে প্রতাপ। বিশ্ব পরিবেশ দিবসে সকলের কাছে একটাই আহ্বান জানাবো, আমাদের পারিপার্শ্বিক পরিবেশকে সকলে সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন, তাহলে আমরা প্রত্যেকেই নিজেরাও সুস্থ ও স্বাভাবিক পরিবেশে বেঁচে থাকতে পারবো।
আজকে আমাদের এই রমনা বাগানে যেটা সবচেয়ে ধীরে ধীরে অনেকটাই এগিয়ে এসেছে এবং সবটাই সম্পন্ন হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। এখানে আজকে তিনটে চিতাবাঘ উত্তরবঙ্গের থেকে এসেছে। আর ডিএম ম্যাডাম ছিলেন, আয়েশা রানী এ, সায়ক দাস এসপি মহাশয় ছিলেন, জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার, আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মাননীয় পরেশ সরকার মহাশয় উপস্থিত হয়েছেন, প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক আছেন, বন আধিকারিকরা সবাই আছেন, আর সঞ্চিতা ম্যাডাম ডিএফও আছেন। আমি।
জেলা বনাধিকারিক সঞ্চিতা শর্মা বলেন, প্রতি বছর বিশ্ব পরিবেশ দিবসে এখানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে একদিকে যেমন ছাত্রছাত্রীরা উপস্থিত থাকেন, তেমনি বহু সাধারণ মানুষও আসেন। এবারে এখানে বেশ কয়েকটি পশু পাখিকে নিয়ে আসা হয়েছে। তার মধ্যে অন্যতম আকর্ষণ হিসেবে রয়েছে তিনটি চিতাবাঘ। তাদের নামকরণও করা হয়েছে। তিনি বলেন, বৃক্ষরোপণের ব্যাপারে বন দফতরের পক্ষ থেকে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। বৃক্ষরোপণ ও তার সংরক্ষণেও গুরুত্ব দেওয়া হয়।
আর প্রিয়া। और একটা পুরনো বাঘ ছিল এখানে, নামকরণ হয়েছে, हुआ नहीं था उसका, उसका প্রতাপ রাখা है।
বাড়ছে প্রতাপ। প্রতাপ।
তো এখন কতগুলো লেপার্ডের সংখ্যা দাঁড়ালো?
পাঁচটা হয়েছে এখানে, ফোর খুব অ্যাক্টিভ, একটা বয়স হয়েছে।
ম্যাম, কতগুলো পাখির মানে ইয়ে রাখা হচ্ছে এটা?
নতুন আঠারোটা, হ্যাঁ, দো দুটো স্পিসিস আছে, লুটিনো প্যারাকিটস আর কোকাটেল,
হ্যাঁ হ্যাঁ আঠারোটা।
বলছি গাছ পোঁতা হচ্ছে, আজকেও মন্ত্রী পুঁতলেন, কিন্তু গাছ সংরক্ষণের ব্যাপারে মানে প্রিজার্ভেশনের ব্যাপারে আরও নজর দেওয়া দরকার।
টোটাল আঠারোটা।
অনেক জায়গায় গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
हम्म हम्म
এটা নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা রয়েছে?
अ, जैसे जैसे अभी एनवायरनमेंट में क्लाइमेट चेंज का हम प्रॉब्लम फेस कर रहे हैं, वो अ, पेड़ों में भी वो दिख रहा है। मतलब जो पहले हम पेड़ लगाते थे उसका इतना मेंटेनेंस का ज़रूरत नहीं था। अब क्लाइमेट चेंज के कारण ज़्यादा बा, बारिश कभी ज़्यादा हो जाता है, जिस मौसम में उसका टाइम पे बारिश का दरकार नहीं होता है, तो उस कारण से मेंटेनेंस कॉस्ट भी बढ़ गया है और बहुत ज़्यादा मोर्टेलिटी रेट बढ़ गया है जो हम गाछ लगाते हैं।
बर्धमान को जो एन एच है रास्ता, वो टू साइड्स में प्लांटेशन बहुत कम है।
नहीं, एक्चुअली उसका जो प्लांट जो प्लांटेशन आज से I think national highway nineteen है वो, है ना, नाइनटीन, तो वहाँ पे जो पेड़ काटे गए थे, तो पानागढ़ मिलिट्री स्टेशन में हमने एक लैंड आइडेंटिफाई करके around twenty thousand, exact figure शायद मैं एग्जैक्ट नहीं बता पा रही हूँ, लेकिन ट्वेंटी थाउजेंड के आसपास हमने गाछ वहाँ पे लगाए हैं, ट्वेंटी फाइव के आसपास।
হ্যাঁ, নাইনটি নাইন।
तो ब्लॉक प्लांटेशन किया है। एक्चुअली वो होना चाहिए था लीनियर रोड के साइड पे, पर रोड के साइड पे कोई जगह ही नहीं था, तो नेशनल हाईवे ने एक लैंड आइडेंटिफाई किया था पानागढ़ मिलिट्री स्टेशन में, तो वहाँ प्लांट किया है।
ट्वेंटी थाउजेंड प्लांट किया।
तो वो तो रूल्स के बाहर हो जाएगा ना, अगर प्लांट प्लांट तो करना ही पड़ेगा वहाँ, उसके बिल्कुल रोड के साइड पे नहीं किया।
এদিন বিশ্ব পরিবেশ দিবস অনুষ্ঠানকে কেন্দ্র করে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এখানে বহু রক্তদাতা এদিন রক্তদান করেন।
আর পাঁচটা মানুষের জন্মদিনের মতো শুধুমাত্র কেক কেটে কিংবা মোমবাতি জ্বালিয়ে এই বিশেষ দিনটি উদযাপন করা হয়নি, বরং এর পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজনের মধ্য দিয়ে বর্ধমান শহরের একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের জন্মদিনটি পালন করলেন ওই ওয়ার্ডের তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই উপলক্ষে ওয়ার্ডে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যে শিবিরে সত্তর জন রক্তদাতা রক্তদান করেন বলে জানা যায়। এদিন এই শিবিরের আয়োজনে বিশেষ ভূমিকা নেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব আকাশ সিং ও অন্যান্যরা। তাদের কথায়, কাউন্সিলরের জন্মদিনটি আমরা একেবারেই অন্যরকম ভাবে পালন করেছি। সামাজিক কাজের মধ্যে যুক্ত থেকে এই দিনটি উদযাপনের একটি বাড়তি গুরুত্ব আমরা অনুভব করতে পেরেছি। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত থেকে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস শুভেচ্ছা জ্ঞাপন করেন কাউন্সিলর শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়কে। তিনি তার সুস্থ জীবন কামনা করেন। শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় বলেন, যেভাবে এখানকার তৃণমূলের নেতৃত্ব ও কর্মীরা আমার জন্মদিনটি পালন করেছেন তাতে আমি অভিভূত ও আপ্লুত। আমি তাদের প্রত্যেককে অভিনন্দন জানাই। প্রসঙ্গত, এই দিন বর্ধমান ইউনিভার্সিটি কর্মচারী সমিতির পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ে এই সংগঠনের ইউনিয়ন অফিস প্রাঙ্গণে শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়। সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় যে ভূমিকা, তাকে সাধুবাদ জানান উপস্থিত নেতৃত্ব ও কর্মীরা। শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায় বলেন, আমার সহযোদ্ধারা এখানে যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন তার জন্য তাদের আমি ধন্যবাদ জানাই ও কৃতজ্ঞতা প্রকাশ করি। তারা এই সম্বর্ধনা জ্ঞাপনের মধ্য দিয়ে আমার সামাজিক দায়বদ্ধতা আরও বাড়িয়ে দিলেন। আমি চেষ্টা করব সেই দায়বদ্ধতা পালনে অঙ্গীকারবদ্ধ হতে। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।